নমস্কার বন্ধুরা, আজকে আমি আরও একটা পুজো স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা যে কোনো পোলাও, সাদা ভাতের সঙ্গেও কিন্তু জমে যাবে। তার জন্য একটা মশলার মিশ্রণ বানিয়ে নেব। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা ঝালের জন্য, হাফ চা চামচ নিয়ে নেব গোটা জিরে, এক চা চামচ কালো সর্ষে, সাত থেকে আটটা মতন কাজু বাদাম। এখন এগুলোকে খুব ভালো করে বেটে নেব। তো মশলার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমরা চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের মতন চিংড়ি মাছ। ওর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে নুন। দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব কিছুক্ষণের জন্য। ব্লগ উইথ রিঙ্কু থেকে দিদিভাই কমেন্ট করেছেন, আমিও এইভাবে পকোড়া বানাই, সত্যি খেতে খুব ভালো হয়। Thank you so much দিদিভাই। এবারে রান্নাটা করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এখন আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে দু থেকে তিন মিনিটের জন্য এপিট ওপিট উল্টে ভেজে নেব। এর থেকে বেশি সময় ধরে ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো রাবারি হয়ে যাবে। এখন এই মাছগুলোকে তুলে নিয়ে সাইডে সরিয়ে রাখবো। গৃহবধূর কলমে থেকে দিদিভাই কমেন্ট করেছেন, বৃষ্টির দিনে যে কোনো পকোড়া খেতে খুব ভালো লাগে। খুব ভালো লাগলো লাচ্ছা পকোড়া। এরকম আলুকে কেটে ডিম দিয়ে বানালেও আলাদা টেস্ট হয়। Thank you so much দিদিভাই, আপনার সাথে কিন্তু আমি অনেক রকম রেসিপি খুঁজে পাই। Thank you so much. চিংড়ি মাছগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, তিনটে ছোট এলাচ আর তিনটে লবঙ্গ দিয়ে খুব ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। তারপর একটুখানি বাটিটা ধুয়েও সামান্য জল দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও খুব ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ চলে গেলে এবারে আমি ওর মধ্যে একে একে মিশিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমে রঙের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এখন সব কিছুকে আরও একবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো মতন করে কষানো হয়ে গেলে এবারে আমি ওর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা আর সামান্য একটু বাটি ধোয়া জল, আর দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচের মতন চিনি।
এখন এই মশলাটাকেও খুব সুন্দরভাবে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। সীমাজ রান্নাঘর থেকে দিদিভাই কমেন্ট করেছেন, বর্ষার দিনে গরম চা আর এরকম পকোড়ার মেলবন্ধন দারুণ হবে। Thank you so much দিদিভাই। এদিকে মশলাটাও কিন্তু খুব ভালো মতো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেব দেড় কাপের মতন নারকেলের দুধ। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। হুমায়রা মেহজাবিন থেকে দিদিভাই কমেন্ট করেছেন, এই মৌসুমে পকোড়া ফাটাফাটি। Thank you so much দিদিভাই, একদম ঠিক বলেছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের মতন নুন। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। থোর ভাজার রেসিপিতে রেসিপিস বাই হাসিনা থেকে দিদিভাই কমেন্ট করেছেন, আমরাও খাই আর এর নাম বলি বারালি। Thank you so much দিদিভাই, অনেক কিছু জানতে পারলাম আপনার কাছ থেকে। ঝোলটা ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এখন সব কিছুকে খুব ভালো করে ফুটিয়ে নেব দু মিনিটের জন্য। তারপর ওর মধ্যে দিয়ে দেব ওয়ান এইট টিস্পুনের মতন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব এক চা চামচের মতন ঘি। এখন সব কিছুকে দিয়ে আরও একবার মিশিয়ে নিয়ে এক মিনিটের জন্য ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের পুজো স্পেশাল আরও একটা রেসিপি, চিংড়ি মাছের মালাইকারি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা পুজোটা খুব ভালোভাবে কাটান, সুস্থভাবে কাটান আর ভালো খান। সবাইকে ভালো রাখুন। বাই।